এনডিএ সরকারের বৃহৎ জয়, এ ব্যাপারে কি বলবেন?
আপনারা জানেন, আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার জন্য আনন্দের দিন। আপনারা জানেন, বিহারের মতন রাজ্যে নরেন্দ্র ভাই মোদিজির সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা প্রয়াসের যে স্লোগানে বিগত 11 বছর নরেন্দ্র ভাই মোদিজি যেভাবে দিন রাত্রে কাজ করে গেছেন, এটার ফল আমরা আজকে দেখেছি। বৃহত্তর জয় এনডিএর হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। আমরা যদি দেখি, ভারতীয় জনতা পার্টি 101টা সিটে ইলেকশন লড়েছিল, আর আপনারা দেখেছেন 96-এ এখানে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটরা জিতেছে, শুধু পাঁচটা সিট ভারতীয় জনতা পার্টি এখানে পরাজিত হয়েছে। এই যে নরেন্দ্র ভাই মোদিজির এই যে 11 বছরের যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, আমরা জানি বিহারের মতন জায়গায় কাস্ট কমিউনিটির এটা পলিটিক্স হয়ে থাকে। আর এবার মানুষ প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র ভাই মোদিজির বিকাশের সঙ্গে নরেন্দ্র ভাই মোদিজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, তার জন্য সব জাত পাতের ঊর্ধ্বে উঠে এনডিএ সরকারের পক্ষে ভোট দিয়েছেন। আর এই বিশাল জয়, এই বিশাল জয়ে ভারতীয় জনতা পার্টির রামকৃষ্ণনগর সমষ্টি তথা পুরা আসাম তথা পুরা ভারতবর্ষের কার্যকর্তা মন থেকে মোদিজিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছে। এবং আমি বিধায়ক হিসাবে ভারতীয় জনতা পার্টির প্রতিজন বিহারের কার্যকর্তা এবং বিহারের জনগণদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের প্রয়াস যে বিহার, আপনারা জানেন, বিহার একটা সময় জঙ্গল রাজ হিসাবে পরিচিত ছিল। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যদি আবার এনডিএ, মানে আবার যদি কংগ্রেস এবং লালু প্রসাদের সরকার যদি হয়, তাহলে আবার এই জঙ্গল রাজের দিকে চলে যাবে বিহার। তাই মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস রেখেছে, নীতিশ কুমারের উপরে বিশ্বাস রেখেছে। আর আজকের এই যে বিশাল জয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিটা স্তরের কার্যকর্তারা আনন্দিত। আর এর জন্য আপনারা দেখেছেন আজকে রামকৃষ্ণনগর সমষ্টি, এই রামকৃষ্ণনগর এখানে আমরা বিজয় উল্লাস করছি। পুরা করিমগঞ্জ জেলায় বিজয় উল্লাস হচ্ছে, পাথারকান্দিতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিজয় উল্লাস হচ্ছে। আর আমরা আশাবাদী, আপনারা জানেন যেভাবে আমাদের আসামে মাননীয় মুখ্যমন্ত্রী দিন রাত্রে কাজ করে যাচ্ছেন, 3 থেকে 4 মাস পরে আসামের ইলেকশন, আর এই আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা মিনিমাম 100 সিট জিতে দ্বিতীয়বারের জন্য আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবেন এবং তৃতীয়বারের জন্য আসামে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
এই জয়ের প্রভাব কি পশ্চিমবঙ্গে পড়বে?
100% পড়বে। আর পশ্চিমবঙ্গে পড়ার দরকার। আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে অবস্থা হিন্দুদের, বিশেষ করে যদি এবার ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সরকার না করে, তাহলে এই পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা ঠিক থাকবে না। আপনারা দেখেছেন, পশ্চিমবঙ্গের মতন জায়গায়, ভারতবর্ষে যেখানে সরস্বতী পূজা করতে পারছে না, এবার আপনারা দেখেছেন কালী পূজা করতে দেয়নি, পুলিশ এসে কালী মার মূর্তি গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। এই যে পরিবেশ, এই পরিবেশ আরো ভয়ানক হবে যদি এবার ভারতীয় জনতা পার্টির সরকার হয় না। আর আমরা আশাবাদী এই বিহারের রেজাল্টের পরে এটার বিরাট প্রভাব ওয়েস্ট বেঙ্গলে পড়বে। আপনারা জানেন বিহার ওয়েস্ট বেঙ্গল বর্ডার, আর অনেক বিহারের মানুষ এই ওয়েস্ট বেঙ্গলে বসবাস করেন। তাই ওয়েস্ট বেঙ্গলেতে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে সরকার হবে, ভারতীয় জনতা পার্টির সরকার হবে। ওয়েস্ট বেঙ্গল যেভাবে ডেভেলপমেন্ট থেকে পিছিয়ে পড়ে আছে, যেভাবে উন্নয়ন থেকে পিছিয়ে পড়ে আছে, আমরা সবাই জানি একটা সময় ওয়েস্ট বেঙ্গল পুরা ভারতবর্ষকে রাস্তা দেখাতো। আর এই সিপিএম এর 30 বছর আর মমতার এই 15 বছরে এই ওয়েস্ট বেঙ্গলের অবস্থা একদম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, এখানে হিন্দুদের সংখ্যা দিন পর দিন কমে যাচ্ছে, জেলার পর জেলা হিন্দুরা মাইনরিটি হচ্ছেন, হিন্দুদের পূজা পদ্ধতি কোনো কিছু করতে পারছেন না। তাই এই ওয়েস্ট বেঙ্গলকে বাঁচাতে হলে ভারতীয় জনতা পার্টির বিকল্প নেই। আর আমরা আশাবাদী এবার ওয়েস্ট বেঙ্গলে নরেন্দ্র ভাই মোদীজির আহ্বানে ওয়েস্ট বেঙ্গলের জনগণ ভারতীয় জনতা পার্টির সরকার করবেন।
এবার বিহার ইলেকশনে দেখা গেছে হিমন্ত বিশ্ব
হিন্দুদের জনসংখ্যা হিন্দুদের জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এটা কি আপনার খেয়াল আছে?
দেখেন, হিন্দুদের জনসংখ্যা কমছে, তার জন্য আমাদের তো সবাই সজাগ হতে হবে।
আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, এখন তো চলছে বিয়ের মরশুম, সামনে অগ্রহায়ণ মাস, তারপর মাঘ ফাল্গুন, নির্বাচনের আগে কি আপনার কোনো ভাবনা চিন্তা আছে এই বিষয়ে?
হ্যাঁ, করেন। হ্যাঁ, দেখি যদি মা বাবা পশুপতি কাশী বিশ্বনাথ কিছু করেন তাহলে ইলেকশনের পরে দেখবো, ইলেকশনের আগে আর চান্স নাই। 26-এর ইলেকশনের পরে, 26-এ ইলেকশন জিতার পরে তিনবার বিধায়ক নাম লাগিয়ে নেই আপনাদের আশীর্বাদে, হ্যাঁ, রামকৃষ্ণনগর জনগণের আশীর্বাদে।
না, অনেক আনন্দ হচ্ছিল একটু আগে, আপনি আসার অল্প আগে অনেক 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 আনন্দ হচ্ছিল, বোম ফুটছিল, তারপর পটকা ফুটছিল, আরো বাজনা বাজাচ্ছিল।
হ্যাঁ,
তো জামাইয়ের অপেক্ষা।
একজন মানে জনপ্রিয় নেতা বিহারের লাগে, এই বিহার ইলেকশনে এটা আসামে কতটুকু প্রভাব পড়বে?
দেখেন আপনি, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শুধু বিহার নয়, আজকের দিনে পুরা ভারতবর্ষের জনপ্রিয়তা ঊর্ধ্বে উনি, অনেক বেশি জনপ্রিয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আর আসামে তো জনপ্রিয়, দেখবেন স্বাধীনতার পরে আমরা যদি দেখি আসামের সরকারি স্কিম বিভিন্ন স্টেট ফলো করছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া স্কিম, এই স্কিম বিভিন্ন স্টেটে লাগু করে বিভিন্ন সরকার করছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর যে পপুলারিটি পুরা ভারতবর্ষে, বিহার, ইউপি, একদম ওয়েস্ট বেঙ্গল থেকে ধরে ভারতবর্ষের কোনায় কোনায় মাননীয় মুখ্যমন্ত্রীর পপুলারিটি আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দুইবার আসামে সরকার হয়েছে, তৃতীয়বারের জন্য সরকার হবে এবং তৃতীয়বারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হবেন।